কি রে ভগবান, এরকম ঘুরবো?
একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসে।
আচ্ছা ধর,
तोरी कलाई ना छोड़ेंगे हम, तोरे बिन हम अधूरे।
নতুন শিখছি তো সুন্দর করে সাজছি, মানে বেশি বেশি একটু মেকআপ দিয়ে সাজছি যাতে ভালো বেশি লাগে।
হ্যাঁ কি সুন্দর, ওরে আমার কপাল রে, ও বলে কত সুন্দর সাজছে ভগবান।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। কেন মুছবো?
আমার হাসি পাচ্ছে আমার।
Flashback.
তো গাইস আমি একটা মেকআপের ক্লাস খুলেছি, ঠিক আছে, যার ফি হচ্ছে গিয়ে 200 টাকা। আর এরকম সুন্দর মেকআপ শিখিয়ে দেবো। তো যারা যারা আমার কাছে মেকআপ শিখতে চাও তারা তারা এক্ষুনি ডিএম করো, 200 টাকাতে এত সুন্দর ব্রাইডাল মেকআপ, ঠিক আছে। তো এরকম কিছুই না গাইস। চলো প্রথমে আগে ইন্ট্রো দিয়ে নিই। হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি আজকে একটা ধামাকা Prank নিয়ে, মানে মেকআপ করে করে আমি আমার শ্বশুরবাড়ির সবার উপর 24 ঘন্টা একটা Prank করেছি, মারাত্মক রিয়াকশন এসেছে। তো বেশি কথা বলবো না, আগে গিয়ে ভিডিওটা দেখো, দেখা হচ্ছে ভিডিও শেষে। এ মিঠুন, মিঠুন, এ মিঠুন, ওঠ ওঠ, ওদের খিচুড়ি দিয়ে গেছে, খাবি না? কি রে, ও খিচুড়ি দিয়ে গেছে, খাবি না?
ये क्या है?
এ মিঠুন, তুই খাবি না?
তুই খা না।
আমি একা খাবো? হ্যাঁ, ভালো হয়েছে খেতে। হ্যাঁ, ওই খেতে আছে। এ মিঠুন, এ মিঠুন, এ মিঠুন, ওঠ, খিচুড়ি খাবি না?
কি রে? তুই খা যা।
ওঠ, ওঠ, খিচুড়ি খাবি না?
খা না পিয়া। না।
ওঠ, হেভি টেস্টি হয়েছে। ওঠ, এ মিঠুন, ওঠ।
তুই খা, তুই খা না।
আরে ওঠ না।
চিনি মাথা, আমি ঘুমাচ্ছি, ঘুমাতেও দেয় না।
আরে ওঠ ওঠ, পরে ঘুমাবি। ওঠ ওঠ, এ মিঠুন, ওঠ।
সকালবেলা না চালালে হয় না। আমি জানি।
আরে ওঠ না, আরে ওঠ।
ये फंस गया सीएम।
কেন
কি মেকআপ মাখছিস?
এরকম করিস কেন? তুই পাগল।
তুই কি সাজছিস? বান সকাল।
বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লে।
কি সাজছি? খিচুড়ি দিয়ে গেছে নে, খিচুড়ি।
ভাগ তুই, ভাগ তুই।
আরে খিচুড়ি, খিচুড়ি দিয়ে গেছে নে। ও তুই মুখ ধুস নি, যা মুখ ধুয়ে, মুখ ধুয়ে যা।
এরকম কে সাজে ভাই?
কি সাজছি?
দেখ আয় না।
অনেক সুন্দর সেজেছি আজকে আমি। খেয়ে দিয়ে নিয়ে তারপর বেরোতে হবে না, লেট হয়ে যাচ্ছে তো। চল চল।
তুই কি সাজছিস?
কি সাজছি?
নাটক কম করো প্রিয়।
সকালবেলায় ঢং শুরু করছো।
কি সাজছি রে? কি কি? এই না খাবি তো না খাবি, ওর যা মুখ ধুয়ে রেডি হয়েছি আমি, বেরোতে হবে না, লেট হয়ে যাচ্ছে না? রেডি হয়ে বসেছি তখন থেকে।
এটা কি?
তুই এরকম সেজেছিস কেন?
কি এরকম হয়েছি? কি এরকম হয়েছি?
কি এমন নাকি আমি ঘুমের জন্য ভুলভাল দেখি, কি জানি কখন।
কি
সর এখান থেকে।
কি
কি বাজে সেজেছিস তুই প্রিয়া, এগুলো কি সাজ?
আরে ভাই বেরোবো, লেট হয়ে যাচ্ছে, রেডি হ।
তুই কি এইভাবে যাবি?
হ্যাঁ আমি এত টাকা খরচ করে মেকআপ করলাম, তাহলে আমি কিভাবে যাবো? সত্যি মানে কি ভাই অদ্ভুত, মানে পাগল তুই।
তুই
ওঠ ওঠ, উঠে খেয়ে নে, আমি চল লেট হয়ে যাচ্ছে, ফার্স্টটা ইম্পর্টেন্ট। চল।
তাহলে একটা কাজে যাবি, তুই এরকম সাজছিস কেন?
আরে কি এরকম সাজছিস বলে না, এরকম সাজছিস কেন? আমি তো এরকমই সাজবো।
কি যেন দিস চোখের উপরে দিয়েছিস অনেকগুলো, তোমার গালে লিপস্টিকটা কিভাবে পড়েছে, মুখটা পুরো সাদা লাগছে।
তুই কি যাবি? আমি লেট হয়ে যাচ্ছে, চল ওঠ, যা রেডি হ।
আগে যা মুখ ধো।
আর মুখটা আমি দুবার মেকআপ করেছি, আমি রেডি হয়েছি, খালি জামাটা চেঞ্জ করবো হয়ে যাবে। চল
এটা কি ধরনের
আমি জামাটা চেঞ্জ করবো বেরোবো, চল।
তুই এইরকম সেজে যাবি?
তা কি রকম সেজে যাবো? আমি তো ঠিকই সেজেছি। ওঠ।
তুই কেমন লাগছে তুই একবার নিজেরা, এই বাবা, রাত্রিবেলা লোকে ভয় পাবে।
কি রকম লাগছে?
তুই এরকম বিকালবেলা সেজে যদি বেরোস না, লোকে ভয় পাবে।
পাক ভয়, লোকের ভয়তে আবার কি? আমি তো ঠিকই সেজেছি, আমি যেরকম সেজেছি আমি সেরকম সেজেছি। আমার এরকমই ভালো লাগে সাজতে।
এদিকে আয়, দেখ তুই একবার নিজে দেখ।
কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে।
এই বাবা, তুই এরকম কেন সাজলি?
আমি নাকি মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী।
নাটক কম কর প্রিয়।
নে কষা মাংস, ও বাবা নে কষা মাংস।
কি সাজছিস তুই আবার?
তোর আজকে তোর আমার সাজ নিয়ে প্রবলেম কোথায় হচ্ছে? অদ্ভুত। নে কষা মাংস খাবি না? কষা মাংস
हमारा दिमाग खराब है, हम पागल।
কি হয়েছে?
এটা কি সাজছিস তুই?
কি সাজিয়ে? হ্যাঁ কি সাজছে?
দে, তুই নিজেরা ইয়ে,
আমি এত সুন্দর সাজতে ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে সেজেছো তুমি, খুব খুব সুন্দর।
আমাকে পুরো একদম নায়িকা লাগছে।
সিরিয়ালে চান্স দেবে তোকে, জানা। হ্যাঁ
ওরে মনা
দে, এ কি ধরনের সাজ?
খাচ্ছ খাও না, চলো তারপরে খেয়ে দিয়ে লেট হয়ে যাবে, আমরা যাবো না, আমরা বেরোবো তো।
হ্যাঁ
তাহলে আমি ড্রেসটা চট করে চেঞ্জ করে নেবো, তাহলে হয়ে যাবে।
ঘুম থেকে টেনে তুলেছিস আমাকে, তুলে কি সেজেছিলি আবার? এটা কি সেজেছিস?
কি হয়েছে? এটা নতুন একটা মেকআপ, কত সুন্দর লাগছে আমাকে জানো?
মাথা খারাপ, পাগল হয়ে যাবো আমি। তুই এটা কি সেজেছিস প্রিয়া?
পরি, পুরো পরি লাগছে। হাই ভাইয়া,
ডানা দাঁড়া,
দেখ আবার হাসে। এই তোর আমার স্বাস্থ্য তোর পছন্দ হয়নি, বল বল বল, আমার ভালো লাগছে না, বল বল।
ছাড় আমারে, কি সাজছিস তুই এটা?
হ্যাঁ বল, আমার আগে আগে বল, তারপরে খেতে দেবো না। বল, তোর আমাকে ভালো লাগছে না, বল, পুরো কথা বল। আমি কত সুন্দর কষ্ট করে একটা কত মিষ্টি লাগছে,
বান্দর।
খুবই
ভালো করে আমার দিকে তাকা।
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।
তাও এসে যাচ্ছিস।
এগুলো তুই আয়।
আমি এত কষ্ট করে মেকআপ করলে তুই হাসিয়ে যাচ্ছিস। কত সুন্দর লাগছে আমাকে, আমি এখন রাস্তায় গেলে সবাই ফিদা হয়ে যাবে।
তোর তো কনফিডেন্স কোথা দিয়ে আসছে? তোর সুন্দর লাগছে, তুই দেখ তো,
আমি জানি আমাকে সুন্দর লাগছে, দেখার কি আছে, আমি জানি আমাকে সুন্দর লাগছে।
দেখ তুই
আরে আমি জানি আমাকে সুন্দর লাগছে, এই যে।
কখন দেবা খাইতে রে, খিদা পায় তুই মানে বাইরে
খাইতে তো দেবো, চান করলাম না, পিয়া কই? পিয়া ডাক দে, পিয়া ডাক।
হাত ধোয়
পিয়া, আমি আর দুছি, তুই এরকম তো পিয়া, এই আয়, পুরো বেরিয়ে গেছে।
হ্যাঁ
উপরে বসাই যায় না, জিনিস রাখতে। তুই এগুলি এখনো মুছিস নাই?
কি মুছবো,
তুই কি রে, এটা এরম সাহায্য আবার ভাত খাইতে আসবে?
কি মেকআপ করছিস রে?
কি মেকআপ করছি? এ তোরা কি আমার দেখিস না? এটা রাখো না আমার আগে কও।
তোর এইসব ভুলভাল মেকআপের,
ভূতের মতো দেখা যাচ্ছে তো।
কি ভূতের মতন, আমি নতুন মেকআপ শিখছি, ভূতের মতন আছে।
মেকআপ করছিস কি করতে?
তোর এই বাজে মেকআপ করার জন্য তোরা আমি নিই নাই, আমি কাজটা একা একা করে আইছি, তুই সেটা এখনো উঠাস নাই।
ভালো লাগছে না?
না, ও ও এটা কি মেকআপ করে?
কি বলবো,
ওকে ভুলে গেছে মেকআপ করা?
কি সাজছিস তুই?
কি সাজছি?
তুই দেখছিস নিজেরে?
হ্যাঁ কত সুন্দর একটু সাজছি, তাও
ওরে আমার কপাল রে, ও বলে কত সুন্দর সাজছে, ভগবান। এই তুই মুখে যা, আমার হাসি পাচ্ছে আমার।
কেন মুছবো?
আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে।
কি হাসি পাচ্ছে না, আমি এত কষ্ট করে মেকআপ করে তোকে হাসি পাচ্ছে?
ভাত খাইতে
তুই নিজেরা একবার দেখ আয়নায়।
তোমার একদিন আমি এরকম সাজাই দিবানি সুন্দর মেকআপ।
আমার ভাত খাইতে এরকম মারলে আমার তাহলে যাবে, তুই মুখ দিয়ে যা।
না
এ ভাত খাইতে বসছিস তুই এখন, যা মুখটা ধুয়ে আয়।
আরে ঘুরতে যাবো না, বারবার কি মেকআপ করবো নাকি?
এটা করতে হবে তোর ভাই, করতে হলে লোক আছে,
কি রে ভগবান,
এইভাবে কেউ ঘুরতে যাবো তুমি খাইতে দাও।
লোকে ভয়ে রাস্তা পরিষ্কার হয়ে যাবে, দৌড়তে ভয় যা, মুখ দিয়ে যা।
আরে তুই এরম ভাবে, ঠিক আছে ঠিক আছে,
এটা আমি নতুন শিখছি, একদিন মারে এরকম সাজাই দেবো আমি।
হ্যাঁ, মারে সবাই দিবি
কিচ্ছু না, একটা সাদা শাড়ি পরে তুই বেরো সেরম ভাবে সেজে, তাহলেই হবে।
সাদা শাড়ি পরে হয়ে যাবে না, ও ঘুরতে যাবে, ও নিয়ে যাবে তুই ওরে।
ভূত লাগছে তোরে পুরো।
ভূত লাগছে, ভূত তুই কি বুঝবি রে মেকআপের, বোঝে
তোর মাথা কি খারাপ আছে
ও
না কিছু না।
প্রিয়া?
হ্যাঁ
ও কোথা থেকে শিখছিস তুই?
তোর স্ক্রু ঢিলা আছে না?
হ্যাঁ সুন্দর লাগলো।
তুই কোথা থেকে শিখছিস? কিসে দেখছিস?
আমি ইউটিউবে দেখছি, দেখে দেখে সাজছি আজকে একটা ব্রাইডালের কোর্স, সেটা দেখে দেখে সাজছি।
ফোনে? কিসের কোর্স?
ব্রাইডাল মেকআপ, বিয়েতে সাজায় এরকম।
কি কোন মেকআপ আর্টিস্টরা এরম সাজানো শিখাইছে তোরে?
আমি শিখছি ফোন দেখে।
ভগবান, ওরা এত
কি অবস্থা,
মাইরা পালাইছে রে লেংটা, মাইরা পালাইছে সিনার মধ্যে।
আমি কি বুঝতেই পারতেছি না রে, মানে কি ভাই এত সুন্দর একটা সাজছি, তারপর তোমাকে হাসি পাচ্ছে।
কি সুন্দর।
তুই খুব সুন্দর সাজিস, তুই একবার আয়নায় দেখ না।
ছবি তোল, একটা ছবি তোল,
আমি জানি আমি সুন্দর সাজছি।
তোরা একটা ছবি তখন দেখালাম, আবার তুলে দিচ্ছি দাঁড়া।
একটা ছবি তুলে।
তো খিচ মেরে ফটো পিয়া, তো
পেতনির মতো লাগতেছে ওরে।
সুন্দর একটু সাজছি তাতেও দোষ।
একটু মুখ ওই ওরতে খাবি তাহলে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার রেডি হবো নাকি আবার বারবার? যাবো না,
ও এইভাবে সেজে নাকি যাবে? আমি খেতে যাবো না তোর সাথে আমি রেস্টুরেন্টে।
আমি এইভাবেই যাবো। সুন্দর সাজছি, জামাটা পরবো, এভাবেই যাবো। নটাঙ্কি করিস না, সবাই দেখাতে হবে না যে আমি এত সুন্দর একটা মেকআপ শিখছি, তাহলে তো মানুষ জানবে।
তুই বিকেলবেলা এইভাবে যাবি?
হ্যাঁ, সবাই দেখাইতে হবে যে এত সুন্দর মেকআপ শিখছি।
রেস্টুরেন্টে যাবি তো, রেস্টুরেন্টে আমি যারা ছিল সবাই উঠে খাওয়া টাওয়া দিয়ে চলে গেছে, তোরা কি করে যাবি?
এমনি সিদ্ধ তুমি খাই দাও তো ব্যাঙের মাথা, শোনে না কোনো কিছু, যদি শুনিস একটু।
ওরে ভগবান,
কি শুনবো?
যা না মেকআপটা তুলে আয় যা।
ये क्या है?
আরে আমি আবার মেকআপ করব?
তুই এরকম সাজবি?
আচ্ছা এই মেকআপে কি যাবি নাকি?
হ্যাঁ, এই মেকআপেই যেতে হবে।
পাগল জানি কোথাকার।
না শিখছি, নতুন নতুন শিখছি তো, সুন্দর করে সাজছি, মানে বেশি বেশি একটু মেকআপ দিয়ে সাজছি যাতে ভালো বেশি লাগে, তাতেও সমস্যা।
হ্যাঁ এই মেকআপে যাইতে হবে সেটা নতুন। হ্যাঁ সে কি সুন্দর,
হ্যাঁ হাস, যত পারবি হাসে নে।
ও বলে সুন্দর করে যাচ্ছে। ভগবান আমি কারে রেখে দেবো রে।
অল্প ঝোল দাও আমার।
ये क्या है?
আমার ঘড়িটা কোথায় রে? তুই আবার সাজছিস এরকম?
किसी की नजर ना लगे।
নাটক কম কর প্রিয়।
সুন্দরী, আমি তো সুন্দরী।
কি ফালতু! আমার ঘড়িটা কোথায় দেখছিস?
ঘড়িটা আমি দেখিনি। নে চল, আমি রেডি। চুলটা বেঁধে নেই একদম।
এইভাবে আমি তোর সাথে যাবো না।
কি রে, একদম নায়িকা লাগছে,
তোর আমার সাথে ডাক্তার কাছে যাইতে হবে না।
একদম নায়িকা।
আমার রিপোর্ট গুলো কোথায়?
ওই তো এখানে আছে, আমি রেডি তো, চল হয়ে গেছে। চুলটা বাঁধলেই হয়ে যাবে।
এরকম কেন বিয়া?
একদম নায়িকা, किसी की नजर नहीं लगे। हाय दैया, हाय मैं तो मर गया, इतनी खूबसूरत हूँ मैं। হায়, হাসছিস কেন? কি দারুণ লাগছে, একদম ফিল্মি।
তুই এদিকে আয়, একটু দেখ, নিজের আয়নাতে দেখ।
আমি তো নিজেকে দেখে দেখে সাজছি না, একদম ফিল্মি চুমু লাগছে। এরকম করে থাকবো। কি আমি জাস্ট দেখাচ্ছি, দেখ দেখ, এরকম ভাবে থাকবো, এদিক করে এরকম ভাবে তাকাবো, চুমু দেবো।
ও ভগবান, তোর নায়ক কে হবে কত? হ্যাঁ কি হবে কত? তুই নায়ক এখনো সিলেক্ট করা যায়নি।
তুই
হিরো আলমরে বলেও আমি ওটা অপমান করতে চাই না তোর নায়ক বানিয়ে। হিরো আলমরে বলেও আমি ওটা অপমান করতে চাই না তোর নায়ক বানিয়ে।
তুই Oh my God, thank you.
তুই এত সুন্দর লাগছে দেখতে।
দেখ দেখ, এরকম ভাবে থাকবো, এসে ডাকবো, জাস্ট এরকম ঘুরবো।
একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসে।
নে নে না, নাটক করে লাভ নেই।
পাগল,
দেখ চুলটাতে চুলটা বেঁধে হয়ে যাবে।
অনেক হয়েছে, আর ভাল লাগবে।
কি রে, ভালো লাগছিল কিন্তু ভালো লাগছে না, কিন্তু তখন থেকে আগে কথাটা চুপ করে যাচ্ছে।
কি পাগল তুই?
একদম ধুবি কি?
ডিরেক্টর একটা না, মা রেডি,
হায় ভগবান, আমার কি কপাল, আমার কপালটাই খারাপ।
মা রেডি।
তুই কোথা দিয়ে আসলি প্রিয়া?
এটা আবার কিরকম কথা?
মানে তোর মানে এটা কি ধরনের সাজ?
এটা নতুন একটা মেকআপ, তুই বুঝবি না, তুই বুঝবি না।
তার জন্য অল টাইম তুই এইভাবে সেজে থাকবি?
হ্যাঁ জাস্ট শিখেছি, সেটা আমি ট্রাই করবো না? শিখেছি।
এই চোখের উপরে কি কালার দিছিস সেটা তুই?
এটা হচ্ছে জামাটার সাথে ম্যাচ ম্যাচ করে, পার্পেল পার্পেল গ্রিন হোয়াইট সব কালার একদম ম্যাচিং।
এই যে কিরম লাগছে তোরে ভগবান।
ও মাই গড,
তুই বাড়ির থেকে বেরোস না, তাহলে রাস্তা দিয়ে মানুষ হাঁটবে না, হাসতে হাসতে হাঁটবে, অ্যাক্সিডেন্ট করবে লোকে। ছাড়
হাই,
হাসে যখন মাধুরী চলে তখন।
হাতটা ধর, পুরো ফিল্মি ভাবে আমি যাবো। হাতটা ধর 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 ধর, একটা লুক দে।
না,
আরে আমি শুধু লুক দেবো, হাতটা ধর। আচ্ছা আমি যেতে দেবো, হাতটা ধরবি। হ্যাঁ হাতটা ধর।
तोरी कलाई ना छोड़ेंगे हम, तोरे बिन हम अधूरे।
আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে।
কি অবস্থা!
তুই এটা বন্ধ করবি? তুই এগুলো বুঝবি?
আমি যাবো দেখে রেডি হয়েছি, নাটক কম কর, চল।
এটা কি ধরনের রেডি হওয়া?
লিপস্টিক নে, পার্স নে, চল ফোন নে, চল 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 চল। দেখ তো কি সুন্দর লাগছে দুজনকে, একদম মনে হবে কি তোকে সবাই বলবে এই পরিটাকে তুমি কোথা থেকে পেয়েছো।
হ্যাঁ বলবে তো ভিখারি।
বান্দর,
লজ্জায় লাল হয়ে গেছে, এই পরিটাকে কোথা থেকে পেয়েছো তখন তুমি কি বলবে?
তুই মেকআপটা তুলবি?
যদি তোমাকে কেউ প্রশ্ন করে এই পরিটাকে তুমি কোথা থেকে পেয়েছো, তখন তুমি কি বলবে?
তুই মেকআপটা তুলবি? তুই মেকআপটা তুলবি?
আগে বলো, যদি কেউ প্রশ্ন করে এই পরিটা তোমার ঘরে কি করছে, তুমি কোথা থেকে পেয়েছো, তখন কি বলবে?
চল চল, মেকআপটা তুলবি?
হ্যাঁ কেন মেকআপ তুলবো? অদ্ভুত, কিতনে সুন্দর হুঁ मैं, দেখছি তো, দেখতে দে, কিতনে সুন্দর হুঁ मैं।
এদিকে এসে দাঁড়িয়ে থাক নিচে।
বান্দর।
আমার এই রূপের আগুনে সবাই যেন পুড়ে যাবে।
তুই মেকআপটা তুলবি?
আরে আমি ডাক্তার কাছে যাওয়ার জন্য রেডি হয়েছি।
তুলবি? এটা কোন দেশে ডাক্তার কাছে যাওয়ার জন্য রেডি হওয়া?
সুন্দর লাগছে না?
তুলবি কি?
সুন্দর লাগছে না?
তুই মুখটা ধুবি?
না।
ধো।
বাবা পেটাচ্ছিস কেন?
No, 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 no.
তোর এসব আমার ভালো লাগছে না, বস বস। হাবি যাবে মেকআপ, চল বেরো।
মায়ের রাখবে তো?
মানে আমি রাখবো এবার, চল বেরো।
হ্যাঁ আমি রেডি হয়েছি, আমি জামা চেঞ্জ করবো, মুখের মেকআপ মুছবো না।
এটা কি ধরনের রেডি হওয়া?
আমি মুখের মেকআপ মুছবো না, আমি এত সুন্দর করে সেজেছি কিসের জন্য তাহলে? তুই বেরোতেই না পারলাম, এত সুন্দর করে সেজে ঘুরতেই না যেতে পারলাম।
চল,
সর, সর, সব মেকআপ আমার ধুয়ে নষ্ট করে দিচ্ছে। আমি মুখটাকে হালকা করে টিস্যু দিয়ে মুছতে হবে। জামাটা ভিজিয়ে দিচ্ছিস ঠিক আছে, ড্রেসটা চেঞ্জ করে নেবো, কিন্তু এখন মেকআপটা করতে আবার টাইম লেগে যাবে। আবার
তুই কি বন্ধ করবি?
কি বন্ধ করবো?
তোর এই নাটকটা বন্ধ করবি?
কি নাটক করছি আমি? মেকআপ করেছি তাও তো শান্তি না। সেজেছে এত সুন্দর করে ভালো লাগছে না? তা লাগবে কেন?
না, চল বেরো,
তোর তো অন্য লোককে সুন্দর লাগে, আমাকে কেন সুন্দর লাগবে? I am sexy. এই যে জলটা দিয়েছিস সুন্দর লাগছে।
আমি চলে আসছি। চল, নাটক বন্ধ।
যা তুই মাকে আমি এটা বলবো, দাঁড়া জল দিয়ে ভিজিয়ে দাও। শুনে যা, শুনে যা, শুনে যা, আমি Prank করছিলাম।
কি শুনবো?
শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো, আস তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
কিসের Prank করছিলি?
এটা কি ধরনের Prank? হ্যাঁ, এটা কি ধরনের Prank?
আমার এরকম জল দিয়ে ভিজিয়ে দিলি।
এটা কি ধরনের Prank?
তোর বাবার দিয়ে বলে না কি?
ওই দেখো, ওই দেখো, ওইদিকে ক্যামেরা। আমি Prank করছিলাম যে এরকম বেশি করে অড সেজে ওয়েস্ট মেকআপ Prank কিরকম লাগে। হাসতেছিস কেন?
সত্যি মানে তোর মাথা পুরো খারাপ। জল জল করে দিচ্ছি আমি।
তো তোমরা বলো যে Prank টা কেমন লাগলো।
ওরে ভগবান,
এটা কি ধরনের Prank? এখানে আসো, মাথা মোটা তুই একটা।
এটা হচ্ছে কি এরকম Prank যে আমি এরকম সেজেছি সেই Prank, যে তোদের রিয়াকশন কি হয়।
এটা Prank করছিস, ভিডিও বানাচ্ছিস তাই তো?
হ্যাঁ বলো, তোমরা কমেন্টে জানাও যে আমাকে কেমন লাগছে।
পাবলিকে দেখলে কি করবে তোর? না তো লিপস্টিকটা কি কি কি?
চলো তো ব্যাঙের মাথা কোথায়
আর বেশি কথা বাড়ানোর দরকার নেই, তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও যে আমাকে কেমন লাগছে, Prank টা কেমন লাগছে সেটা কমেন্টে জানাও। তো টাটা।
ভগবান।
তোর জন্য জল ফেলে কি করেছি নিচে?